প্রিয় সাকিবিয়ান্সরা, সত্যি বলতে রাজকুমারের যে প্রথম গানটা যে কতটা সাকসেসফুল হয়েছে, কতটা ভালো হয়েছে, তোমরা জাস্ট একটা নিউজ, একটা বিষয় না জানলে কিন্তু জাস্ট ভাবতে পারবে না যে কতটা লেভেলে সাকসেসফুল হয়েছে। এবং রীতিমধ্যে গতকাল থেকে কিন্তু মোটামুটি ট্রেন্ডিংয়ে ছিল এবং ভার্সেটাইল মিডিয়ার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সেখানে গানটা একটা হিউজ লেভেলে কিন্তু ভিউজ পাচ্ছে এবং ভার্সেটাইল মিডিয়ার যে অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইবার বেস কিন্তু অনেক বেড়ে গেছে। তো এখন আমি এই ভিডিওতে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা কিন্তু অবশ্যই দুর্দান্ত এবং এক্সাইটিং একটা বিষয়। এবং আরশাদ আদনান ভাইয়া এবং হচ্ছে আমাদের ভার্সেটাইল মিডিয়া যে অফিসিয়াল ফেসবুক, সেখান থেকে কিন্তু একটা পোস্ট করা হয়েছে এবং সেখানে আজকের দিনের অনেকগুলো নিউজ পেপার কিন্তু এই রাজকুমারের যে প্রথম গানটা সেটাকে নিয়ে কিন্তু পোস্ট করেছে এবং কথা বলেছে। এবং সেই নিউজ পেপারগুলোর নাম আমি বলছি যে আলোকিত বাংলাদেশ, প্রতিদিনের সংবাদ, the daily Messenger, business Bangladesh, আমার বার্তা, দৈনিক করতোয়া, সংবাদ প্রতিদিন, মানব কণ্ঠ, সংবাদ, এই সমস্ত যে নিউজ, যে সংবাদ পত্রিকা আছে তারা কিন্তু এই রাজকুমারের যে গানটা, সেই গানটাকে নিয়ে কিন্তু একটা প্রতিবেদন বানিয়েছে এবং লিখেছে। এবং প্রত্যেকটা আমি যে সংবাদপত্রের বা সংবাদ মাধ্যমের যে নামগুলো উল্লেখ করলাম সেইগুলো প্রত্যেকটাই রাজকুমারের এই গানের যে ফিডব্যাকটাকে প্রচণ্ড কিন্তু পজিটিভ দিয়েছে এবং প্রচণ্ড কিন্তু ভালো দিয়েছে, যেটা প্রচণ্ড কিন্তু ভালো হবে এই পার্টিকুলার প্রজেক্টটার ক্ষেত্রে, এই রাজকুমারের ক্ষেত্রে প্রচণ্ড কিন্তু ভালো হবে এবং ভালো হয়েছে গানটা। গানটা চরম লেভেলের হয়েছে, গানটা দুর্দান্ত হয়েছে, গানটা ফাটাফাটি হয়েছে এবং শাকিব খান এবং কোর্টনি কফির যে কম্বিনেশন সেটা প্রচণ্ড কিন্তু ভালো লাগছে দেখতে, আমার তো অ্যাটলিস্ট দুর্দান্ত লাগলো। তো এই বিষয়টা একটা দারুণ একটা বিষয়পত্র যে সংবাদ মাধ্যম থেকেও এই রাজকুমারকে নিয়ে কথাবার্তা বলা হচ্ছে, ফিডব্যাক প্রচণ্ড ভালো এবং রাজকুমার প্রচণ্ড ভালো একটা প্রজেক্ট হবে, এটা আমি সত্যি বলতে মন থেকে চাই। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। রাজকুমারের পরবর্তী গানগুলো আসবে, ট্রেলার আসবে, দেখা যাক প্রমোশনাল মেটেরিয়ালগুলোর উপর সব কিছুই কিন্তু মোটামুটি ডিপেন্ড করবে। এবং হিমেল আশরাফ, আরশাদ আদনান এবং সাকিব ভাইয়া এই কম্বিনেশনটা চূড়ান্ত লেভেলের কিছু একটা করুক আমি সত্যি বলতে চাই। এবং প্রিয়তমার রেকর্ড ভেঙে দিক রাজকুমার, এটাও আমি সত্যি বলতে মন থেকে চাই। এবং তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।